আমাদের এখানে অলমোস্ট এক একশো পঞ্চাশের মতন কর্মী আছে, যারা সবাই কিন্তু আমাদের এখানে ট্রেন্ড আপ।
হুম হুম হুম।
এরা কিন্তু সবাই মানে একদম র হ্যান্ডস ছিল। আমরা নিজেরাই এদেরকে স্কিল করতে এখন আলহামদুলিল্লাহ এদেরকে স্কিল করে এই প্রোডাক্টটি আমরা প্রায় আঠারো থেকে বিশটা দেশে এক্সপোর্ট করে বাহবা করাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চমৎকার। এই যে কি সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে, এগুলো কি?
এটা এখনো ফাইনাল প্রোডাক্ট হয় নাই, এটা থেকে সেট অফ থ্রি। এটাকে আমরা বেবি ডাইপার বাস্কেট বলি। এটা তিন পিসের সেট হয়। এটাও স্পেনে এক্সপোর্ট হচ্ছে আমাদের।
ও আচ্ছা, না আমার একটু প্রশ্ন আছে যে এগুলোকে এভাবে শেপ দেওয়া হচ্ছে কিভাবে?
এটা আপনি যদি আমরা এখানে দেখি, হ্যাঁ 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 শিওর শিওর, দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে মেশিনের কাজ হচ্ছে কি সুইংটা করা, বাট এই যে মেজারমেন্টটা, এটা ওভাল করা বা স্কোয়ার করা, এই যে এই পাশের মেশিনে যেমন স্কোয়ার হচ্ছে, এটাতে হচ্ছে ওভাল, কোনোটায় রাউন্ড, কোনোটায় কোনোটায় কনিক্যাল।
আপনি একটু সোজা হয়ে যদি দেখাতেন দর্শক আপনাকেও দেখতে পাবে। হুম হুম হুম
এই শেপটা টোটালি ডিপেন্ড করে এই অপারেটরের বাম হাতের উপরে। এই যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট যেটাকে বলে, হ্যাঁ আমরা এদেরকে মনে করেন এই একটা অপারেটর আজকে সারা দিন এই বাস্কেটটাই তৈরি করবে।
হুম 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 হুম
তো হ্যাঁ হ্যাঁ এটা করতে করতে আসলে এখানে একটা দক্ষতার একটা ব্যাপার আছে।
উনি।